আজকে আমি আমার ৩ বছরের গাভী পালার এক্সপেরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। আর এই বকনা বাছুরটা দেখতে পাচ্ছেন, এটাকে বিক্রি করব সে সম্পর্কেও জানাবো। আসলে যারা নতুন খামার করতে যাচ্ছেন বা আমার মতো করে ছোট করে ফার্ম করে শুরু করার চেষ্টা করবেন, ভাবতেছেন ২টা ৪টা গরু নিয়ে, কিংবা যারা প্রবাসে আছেন ভাবতেছেন বাড়িতে একটা ডেইরি খামার করে দিবেন বা গাভী পালবেন, তাদের জন্য এই ভিডিওটা উপযুক্ত হতে যাচ্ছে। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা নতুন তাদের জন্য তো একদম স্পেশাল ভিডিও। কারণ ৩ বছরের সম্পূর্ণ সঞ্চয়িত অভিজ্ঞতা আপনাদের কাছে আজকে আমি প্রকাশ করব। আমার এই খামার থেকে আমি যে টাকা লস করছি সেই টাকার লস আপনাদের যেন না হয় সেটা আপনাদেরকে জানাবো। মূলত ডেইরি খামার করতে গেলে অসুবিধা বেশ কয়েকটা রয়েছে। আমি আমার অসুবিধাগুলোকে আপনাকে আগে প্রথমে জানাই, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন যে আসলে কেন লস হলো। মূলত ডেইরি খামারের প্রাণ হচ্ছে দুধ বিক্রি করা। একটা গরু থেকে দুধ উৎপাদন করার পরে দুধ যদি আপনি ভালো দামে না বিক্রি করতে পারেন তাহলে কিন্তু আপনি ডেইরি খামার থেকে কখনোই লাভ করতে পারবেন না। বর্তমানে দুধের বাজার ৭০-৮০ টাকা আমাদের এদিকে। কিন্তু আসলে যখন আমি দুধ বিক্রি করতে যাচ্ছি তখন আমি ৭০-৮০ টাকা দাম পাচ্ছি না। কারণ ৭০-৮০ টাকার দুধ বিক্রি করতে হলে আমাকে বাড়ি বাড়ি গিয়ে দুধ বিক্রি করতে হবে। কিন্তু সেটা আমার দ্বারা সম্ভব হয় না এবং এতগুলো দুধ একসাথে বিক্রি করা পসিবল হয় না। যখন আমার গরু ছিল ৩টা তখন আমার দুধ হতো প্রতিদিন প্রায় ১৫ থেকে ২০ লিটার। সেই দুধ কি আমি আসলে বাড়ি বাড়ি গিয়ে বিক্রি করতে পারবো? তাই আমি ঘোষের শরণাপন্ন হই। আর ঘোষের শরণাপন্ন হওয়ার আরেকটা কারণ হচ্ছে ঘোষ এসে সরাসরি দুধ দহন করে নিয়ে যায়, কিন্তু কেজি দেয় ৫০ টাকা। আর এই ৫০ টাকা কেজি দুধ বিক্রি করার পরে এতগুলো দুধ বিক্রি করেও আমার ওই খাবারের খরচ যা সেটা আসে না। আর খাবার খরচের কথা মনে পড়ে যে এখন যে আমি খড় কাটতেছি দেখতে পাচ্ছেন, এই সময়টায় আমার যে ঘাস ছিল ঘাস মোটামুটি ফুরায় আসছে। তো খড় কিনে আর অন্যান্য দানাদার খাওয়াই খাওয়াই যে গরু তৈরি করা হয় সেই গরু থেকে যে আসলে দুধ পাওয়া যায় সেই দুধ দিয়ে কিন্তু আসলে ওই টাকাটা উঠে আসে না। আর এই ঘাস কাটার মেশিন থেকে সব কিছু কিন্তু আমার নিজেরই, এর জন্য আসলে কিন্তু খরচটা আমার মোটামুটি কাটাকাটি করতে খরচটা কম হয়। আর কেউ যদি এরকম মেশিন নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমরা কিন্তু মেশিন বিক্রি করি। তো যাক, কাজের কথায় আসি। কাজের কথা হচ্ছে এটা যে আমি যখন দুধ বিক্রি করতে যাই তখন এই একটা প্রবলেম হয়। আর লোকালে যে চায়ের দোকান আছে, অন্যান্য দোকান যেখানে যেখানে দুধ বিক্রি করা যায় সেই জায়গাতেও দাম কম দেয় অথবা একদিন নিলে আরেকদিন নেয় না। আর আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে আমাদের এখানে কোনো দুধের হাট নাই। প্রায় ১০-১৫ কিলোমিটার দূরে একটা দুধের হাট, যেখানে প্রতিদিন দুধ নিয়ে যাওয়া বিক্রি করা সম্ভব না। তাই ডেইরি খামার করার ক্ষেত্রে সবচেয়ে বড় প্রবলেম এইটাই যে আমি দুধ বিক্রি করতে পারিনি। আর এর কারণেই ২টা গরু বিক্রি করে দিয়েছি। ভাবতেছি এখন এটাও বিক্রি করবো কিনা। আর এই গরুটা নতুন আমি কিনে নিয়ে আসছি ১,৪৫,০০০ টাকা দিয়ে। এখন সে ৭-৮ মাসের গাব রয়েছে। যখন আমি কিনেছিলাম তখন এই গরুটাকে বলেছিল ৬ লিটারের মতো দুধ হবে, কিন্তু আমি বাস্তবে ৩-৪ লিটারের বেশি পাইনি। হয়তোবা বাছুর ছাড়া ছিল এর জন্য। কিন্তু যে বাড়ি থেকে কিনেছি সে বাড়ি থেকে ওই লোক বলেছে যে ১০-১৫ লিটার দুধ হয় আরামসে দুই বেলায়। তো সেই আশাতেই কিনে নিয়ে বুক বেঁধে বসে আছি। এখন দেখা যাক কি হয়। আর এর আগে ২টা গাভী কিনেছিলাম হাট থেকে, বলেছিল ১০ লিটার ১৫ লিটার দুধ, বাড়িতে এসে আমি সর্বোচ্চ ৪ থেকে ৫ লিটার দুধ পাইছি। আর গরুর হাটে এই সকল দালালদের কারণেই মূলত আমাদের মতো খামারিরা বেশি লসে পড়ে যায়। আর এই ধরনের প্রবলেম যদি আপনার না থাকে তাহলে আপনি ডেয়ারি খামারে 100% সাকসেস হতে পারবেন। আমি পারিনি, আপনি পারবেন। তাই আমি ভাবতেছি এই ডেয়ারি খামারের সবকিছু বিক্রি করে দিয়ে ভাবতেছি ফ্যাটেনিংয়ে মনোযোগ দিব। আর আমার এই বকনা বাছুরটা হচ্ছে আমার মেইন অ্যাসেট। ডেয়ারি খামারের লাভটাই হচ্ছে এই বকনা বাছুর, বা আমার এর আগে ষাঁড় বাছুর ছিল ২-৩টা, সেটাই। তাই এই বাছুরটাকে আমি বিক্রি করে দিয়ে ভাবতেছি যে এখানে আমি ফ্যাটেনিং শুরু করব। আপনারা সবাই কমেন্ট করে জানাবেন যে এই বাছুরটার দাম কত টাকা আসতে পারে বা আমার ফ্যাটেনিং করাটা উচিত হবে কিনা। আর এই বাছুরটা চাইলে আপনারা আপনাদের মধ্যে কেউ নিতে পারবেন, আমি না হলে সামনে হাটে বিক্রি করে দেবো। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।